হাই এভরিওয়ান, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন তো দেখলেন বোনের বিয়ের ভিডিও, আর এটি হচ্ছে বৌভাতের দিন। রবিবার ছিল বৌভাত। তো সকলে রেডি হয়ে চলে এসেছি, বাসের মধ্যে বসে আছি। আর কাকা টাইম দিয়েছিল ওই ধরুন চারটে, কিন্তু আমরা এসে হাজির, অনেকেই এখনও আসেনি। এটাই হয়, যতই টাইম আগে দাও কিন্তু সবাই রেডি হয়ে একসাথে আসবে না। তারপর বাসে বসলাম, কিন্তু দিদি আর জামাইবাবু বলল যে বাসে যেতে হবে না, ওদের গাড়িতে যেতে। তো বাস থেকে নেমে আবার গাড়িতে উঠে পড়েছি। আর কালী পুজোর আগের দিন ছিল বৌভাত, আর হেলেঞ্চাতে সব প্যান্ডেলগুলি প্রায় কমপ্লিট, একটু একটু বাকি আছে। তো যেতে যেতে সব প্যান্ডেলগুলো দেখে নিলাম। আর এই প্যান্ডেলটি এখনও তৈরি হয়নি, আর কালকে পুজো, সেটাই আমরা সবাই বলছিলাম। আর বোনের বিয়ে হয়েছে হাবড়াতে, তো ওখানেই হচ্ছে ওরা আজকে বৌভাত। হাবড়া প্রায় পৌঁছেও গেছি। আর পুজোর দিন তো, কালী পুজোর আগের দিন, আর চারিদিকে শুধু প্রতিমা, মায়ের প্রতিমা দেখছি আর যাচ্ছি চারিদিকে। এবং হাবড়ায়ও কিছু প্যান্ডেল হয়েছিল, সেগুলো দেখে নিলাম। কোনোদিন তো কালী পুজোয় হাবড়ায় আসা হয়নি। আর এখানে হচ্ছে বাচ্চার বিরিয়ানি, যেটি খুবই ভাইরাল এখন, সেটিও দেখে নিলাম দোকানটি। সবাই দাঁড়িয়ে আছে, আর আমরা একটু পিছিয়ে পড়েছিলাম, ওই জন্য বাস আগে চলে এসেছিল। আমাদের জন্যই সবাই অপেক্ষা করছিল। আমার বরের হাতে আবার তরতর দিয়েছে, ও সেটি নিয়েছে, কিছু বলতেও পারছে না সবার চাপে। ও এগুলো নিতে পছন্দও করে না অবশ্য। এখন বোনের কাছে চলেও এসেছি সবাই মিলে। বেশ অনেকটা রাতই হয়ে গেছিলো, ভেবেছিলাম আরেকটু আগে আসবো, কিন্তু হয়ে ওঠেনি। ওই বললাম যে রাস্তায় ভীষণ জ্যাম ছিল। আর বোনকে লেহেঙ্গাটি পরে খুব সুন্দর লাগছে, আর বোনাইকেও খুব সুন্দর লাগছে, দুজনকে মানিয়েছেও খুব। এখানে ফুচকার স্টল বসেছিল, তো দেরি না করে চলে এসেছি। বেশ খিদেও পেয়েছিল, কারণ রাত তো হয়েছিল। ফুচকাগুলি খেতে এত সুন্দর ছিল, দারুণ ছিল খেতে। আর বিয়েতে কেমন সেজেছিলাম সেটি তো আমি দেখাতেই ভুলে গেছিলাম, সেই জন্য আজকে বউ ভাতে কেমন সেজেছি সেটাই দেখাচ্ছি। আমার মেয়ে এখানে এসেই বলছে আইসক্রিম খাবো, তো আমি বললাম যে তুমি একটু ভাত খেয়ে নাও, তারপর নয় আইসক্রিম খেও, কিন্তু হবে না। এইদিকে ছোট শালি জামাইবাবুর প্যান্টে পুরো কফি ফেলে প্যান্টটা পুরো নষ্ট করে দিয়েছে। আমি করলে তো আমার রক্ষা ছিল না, যেহেতু শালি করেছে, কি আর বলবে। আর এই যে আইসক্রিম আমাকে দিতেই হলো, না হলে মুখ ভার করেছিল। তো সবাই বলল যে ঠিক আছে একটা খাক, বাচ্চা মানুষ বায়না করছে। আর এখানে সবাই বসে আছি, অঙ্কুশও খাচ্ছে, দিদির ছেলে, ওর দেখেই বায়না করছে। জামাইবাবু আছে, বোন আছে, কাকিমা, ভাই, সবাই মিলে আমরা গল্প করছি। আর এখন পাকোড়া, কেউ কফি, এগুলি এখন খাচ্ছি। এই যে দুষ্টু ছেলে অঙ্কুশ, খুব ভালো ছেলে। আর আমার মেয়ে, দুজনের খুব বন্ধুত্ব, মারামারিও হয়, আবার বন্ধুত্বও আছে।
এখানে বাবা, কাকা সবাই আছে, আর আমরা চেষ্টা করছি একটু ফটো তোলার সবাইকে নিয়ে। আর এখানে আছে অধিকারী পরিবার, সবাই অবশ্য নেই কিন্তু প্রায় সবাই আছে, কয়েকজন মিসিং আছে, তারা আসেনি। তো এখন সব ফ্যামিলি ফটো হচ্ছে, আমরা দাঁড়াইনি কারণ আমরা তো এখন বিয়ে হয়ে গেছে। তারপর দেখুন আবার টিফিন দিয়েছে, মানে পাকোড়া, কফি, ফুচকা, আইসক্রিম। তারপর আর টিফিন কি খেতে ইচ্ছা করে? খেতেও বসে গেছি, বেশ রাত হয়ে গেছে। ফেরার তাড়া তো আছেই, কারণ পরের দিন কালী পুজো। আর সামনে বসেছে হচ্ছে জামাইবাবু দিদি আর দিদি ছোট ছেলে। মেনু কার্ডটি দেখে নিন, বিয়ের মেনু কার্ড তুলতে আমি ভুলে গেছি, তো বউ ভাতের দিন আর কোনো ভুল করিনি। কি কি মেনু ছিল, আর এই যে দুজনের ফটো, সাগর আর বোনের নাম হচ্ছে মেহেক। তারপর খাওয়া দাওয়া শেষ। এই যে আমার বোন আজ নিজে নিজে সাজুগুজু করেছে, তো আমি বলছি আগের দিনের থেকে আজকে তোকে বেশি সুন্দর লাগছে। ওখানে জামাইবাবু আছে, আমার বর আছে, সবাই কে কোন ফ্লেভারের আইসক্রিম খাবে সেটাই এখন ডিসাইড করা হচ্ছে। তো এক একজন করে সবাই আইসক্রিম নেবো আর খাবো। ঠান্ডা ঠান্ডা পড়েও গেছিলো, কিন্তু ওই যে যখন আইসক্রিম দেখেছি, আইসক্রিম তো সবারই প্রিয়, তাই না? আর ফ্লেভারগুলো খেতেও আইসক্রিম খুবই ভালো ছিল। এই যে, আর সবাই না দু রকমের ফ্লেভার নিয়েছিলাম আমরা, এক রকমের নয়। এখানে কাকিমা আছে, বোন আছে, জামাইবাবু খাচ্ছে দেখুন লজ্জা পাচ্ছে। <laughs> এইদিকে আমার বড় আছে। তো সবাই মিলে খুব মজা করলাম। আর এখানে তো আমি, আর এখানে আমার বড়দিও আছে, সবাই মিলে। আর পুরো লুকটা আজকে আপনাদের দেখালাম যে কেমন সাজুগুজু করেছি। আর এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, লোকজনও কমে গেছে। সবাই মিলে যে এত মজা হয়েছিল। আর আমার মেয়ে আর অঙ্কুশ এই দুজন তো ওদের মতন আছে, সেই সময় থেকে খেলা করছে। আর এটা ওদের চার নম্বর আইসক্রিম, ভাবতে পারছেন কি পরিমাণ ওরা আইসক্রিম খাচ্ছে। আর বায়না করছে, না দিলে কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছে। তারপর এখন ফেরার পালা। আর বাসটা প্রায় ফাঁকাই, মানে পুরো ফুল নয়, আমাদের শুধু অধিকারী পরিবারের সবাই তো, ওই জন্য ফাঁকাই ফাঁকাই, কেউ কেউ আবার দাঁড়িয়েও যাচ্ছে, বসে থাকতে ভালো লাগছে না। আর আমার পাশে মেয়ে আছে, ওই জন্য বর ওই পাশে বসেছে। তারপর এখানে দেখুন কালী পুজোর দিন আগের দিন এখানে একটা হাট বসে। মানে আমরা তো ধরুন যারা ঠাকুর তৈরি করে সেখান থেকেই আমরা ঠাকুর কিনি, কিন্তু এখানে যেমন হাটে মানে ঠাকুর বিক্রি হয়, মানে সবাই ঠাকুর নিয়ে আসে গড়িয়ে, তারপর এখানে বিক্রি হয়, যে যার মতন ঠাকুর নেয়। বাস থেকে নেমে গেছে, সবাই চলে গেছে, আমি আর দুই একজন আছে, কাকিমা আছে।